আমাদের বহু দিন দেখা হয় না, কথা হয় না, আনন্দ বেদনা ভাগাভাগি হয় না। একদিন খুব বেশি হয়েছিল বলে বোধ হয় আজ আর একেবারেই কিছু হয় না। আমরা একে অন্যকে লুকিয়ে দেখি ফেসবুকে, সোশ্যালে কে কখন অ্যাক্টিভ ছিল, কে কি শেষ পোস্ট করেছে তার খেয়াল রাখি। মাঝে মাঝে রাত জেগে কবিতাই খোঁজাখুঁজি করি। ওগুলো যে ঠিক কবিতা তা নয়, এ কেবল আমাদের অনুভূতির বহিঃপ্রকাশ। আমাদের বহু দিন কোনো খুনসুটি হয় না বলে বুকের ভেতরটা খচখচ করা কথাগুলো এভাবেই কবিতার নাম করে বাইরে বেরিয়ে আসতে চাই। এসবকে কি আদেও কবিতা বলা চলে? আমরা এক শহরে থাকি, একই গলির মাথায় দুজনের বাস। সকালে একই কাকের ডাকে আমাদের ঘুম ভাঙে, একই হোকারে চিৎকারে আমাদের পড়াশোনায় ক্ষতি হয়। তবুও মাঝে মাঝে মোড়ের দোকানে কোনো দিন হুটহাট করে দেখা হয়ে গেলে আমরা একে অন্যকে না দেখার ভান করে চলে আসি। বাসায় এসে বসে থাকা দায় হয়ে পড়ে, ছোটান হয়ে শুয়ে পড়ি। বুকের ভেতরটা কেমন জানি করে, বড় বড় নিঃশ্বাস, অদ্ভুত হাহাকার তার। এ কেমন জানি কোড়াটাকে কি আদেও প্রেম বলা যাবে? এসবের কিছুই আমরা জানি না, শুধু জানি আমাদের বুকের ভেতরটা রাতের শেষে দিন আর দিনের শেষে রাতের মতো পরিপূর্ণ শূন্য। একে প্রেম বলা যাক বা না বলা যাক, অত্যন্ত বেঁচে থাকা বলা যায় না।